শ্রী শ্রী গণেশ বন্দনা মন্ত্র এক মহাকায় মহাকায় লম্বর গজননম বিঘ্ন দেব হমহ এই মন্ত্রের অর্থ হল যিনি একদ মহাকায় লম্বধর গজানন এবং বিঘ্ন বিনাশকারী সেই দেবকে আমি প্রণাম করি এবার শ্রী শ্রী গণেশ দেবের প্রণাম মন্ত্র ও গণপতায় ওম গম গণপতায় নম ওম গাম গণপতায় নম এই মন্ত্রের অর্থ হল ভগবান গণেশকে আমার নমস্কার এবং শ্রী শ্রী গণেশ দেবের বাধা দূর করার মন্ত্র বক্রতুঙ্গ মহাকায় সূর্যকটি সমপ্রভ নিবিঘ্ন মে দেব সর্ব কার্ত সর্বদা এই মন্ত্রটি সমস্ত কাজে বাধা দূর করার জন্য ব্যবহৃত হয়